আসসালামু আলাইকুম। আফুরা ভাইয়েরা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ রান্না করব চিংড়ি দিয়ে কচুর লতি, সাথে থাকবে ছোটো পোয়া। প্রথমত ডেকচি দেওয়ার পর সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দেওয়ার পর একটু ভাজা ভাজা হলে সামান্য হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে কাঁচামরিচ ফাড়ি আর টমেটো দিয়ে আর একটু কষানোর পর চিংড়ি আর কচুর লতি দিয়ে ছোটো করে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তারপর পোয়া মাছ সামান্য ডেকচিতে তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষানোর পর কাঁচামরিচ ফাড়ি, টমেটো দিয়ে আর একটু কষানোর পর মাছগুলা দিয়ে ছোটো করে সামান্য পানি দিয়ে রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আশা করি আপনাদের যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।